আমার রুমটা এমনই যে কোনটা দিনের ভিডিও কোনটা রাত্রেবেলা ভিডিও করছি কিছুই বোঝা যায় না। সব সময়ের জন্য লাইট জ্বালিয়েই ভিডিও করতে হয়, কারণ আমার রুমে একটুও আলো ঢোকে না। আর শুধু লাইট জ্বালিয়ে ভিডিও, মানে লাইট জ্বালিয়ে আর কি ভিডিও করার জন্য না, এমনি সময় লাইট না জ্বালিয়ে কিচ্ছু চোখে দেখা যায় না, চারিদিকে খালি মনে হয় অন্ধকার। গুড মর্নিং, সকাল হয়ে গেছে। হাজব্যান্ডকে ডিউটিতে পাঠিয়ে দিয়ে তারপরে আমি আমার কাজগুলো শুরু করছি। এখানে চালটা ধোয়ার জন্য আমি তৈরি হচ্ছি, কারণ চাল ধুয়ে ভাতটা বসাবো। আর এদিকে দেখো বাসনগুলো রয়েছে, এগুলো ধোবো। তারপরে কাঁকরোল ভাজা আর উচ্ছে ভাজা আর করব মাছের ঝোল। কাঁকরোল ভাজাটা আমার জন্য আর উচ্ছে ভাজাটা হাজব্যান্ডের জন্য। যদিও বা আমি আগে উচ্ছে ভাজা খেতাম না, এখন একটু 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 খাওয়া শিখেছি, ভালোই লাগে খেতে। তবে কাঁকরোল ভাজাটা আমার সবথেকে বেশি ভালো লাগে খেতে। তো এদিকে রান্না প্রায় হয়েই গেছে, আর মাছের ঝোলটা একটুখানি মাছের ঝোলটা কষাবো, তারপরে হয়ে যাবে। তারপরে দেখো এখানে আমি হাজব্যান্ডের জন্য নিয়ে যাচ্ছি জুতো। অ্যাকচুয়ালি ও জুতো নিয়ে যেতে ভুলে গেছিলো, তাই টাটা।